ফর্মাল এবং ইনফর্মাল। তাবে মাস, তাবে মাস হচ্ছে ফর্মাল, ইনফর্মাল কি হবে?
তাবেরু।
তাবের। অর্থ কি?
একই।
হ্যাঁ, দুইটার অর্থ একই। আর ইকিমাস, ইকিমাস হচ্ছে ফর্মাল, ইকিমাস হচ্ছে যাওয়া, ইকিমাস হচ্ছে ফর্মাল, আর ইনফর্মাল কি হবে?
যাওয়া। হুম। ইকু।
ইকু। খায়রিমাস ফিরা,
খাই ফেরা।
তাহলে খায়রিমাসের ইনফর্মাল কি হবে?
খাইরু।
খায়রু। খায়রিমাস খায়রু, দুইটার অর্থ এক, জাস্ট ফর্মাল এবং ইনফর্মাল। তারপর হচ্ছে তাবেতে কুদাসাই, এটা হচ্ছে ফর্মাল। তাবেতে কুদাসাই অর্থ কি? দয়া করে খান বা প্লিজ ইট।
হুম।
তাহলে এটার ইনফর্মাল কি হবে?
তাবেতে।
হ্যাঁ, তাবেতে। তে ফর্ম হচ্ছে সবসময় ইনফর্মাল, তাহলে তে ফর্মকে ফর্মাল করার জন্য কোদাসাই যোগ করতে হবে। তারপর হচ্ছে তাবে মাসেন, তাবে মাসেন হচ্ছে ফর্মাল। তাবে মাসেন অর্থ কি?
তবে মাসেন খাবেন না।
খাবো না বা খাবেন না, খাবো না।
খাবো না। হুম।
তাহলে খাবো না, তাহলে এটা ইনফর্মাল কি হবে?
তাবে নাই।
হুম, তাবে নাই। তারপর হচ্ছে ইকিমাসেন, ইকিমাসেন অর্থ কি?
যাব না।
হ্যাঁ, যাব না। এটার ইনফর্মাল কি হবে?
একা নাই।
ইকানাই, ইকিমাস ইকানাই। তারপর হচ্ছে তাবে মাস্তা, তাবে মাস্তা অর্থ কি?
তবে মাসটা মানে খেয়েছিলাম।
খেয়েছিলাম। তাহলে এটার ইনফর্মাল কি হবে?
তাবে তা।
তাবেতা, তাবেতা, তাবে মাস্তা, তাবেতা, খেয়েছিলাম। তারপর হচ্ছে তাবে মাসেন দেশতা, তাবে মাসেন দেশতা, এটার ইনফর্মাল কি?
তাবে না কাত্তা।
হুম, তাবে না কাত্তা। এটা আমরা কিভাবে করছি?
আমরা পাস্ট যেভাবে করি সেভাবে করছি।
প্রথম হচ্ছে তাবে মাসেন, প্রথম হচ্ছে কি তাবে মাসেন নেগেটিভ। তাবে মাসেনের ইনফর্মাল হচ্ছে তাবে নাই, তাবে মাসেনের ইনফর্মাল হচ্ছে তাবে নাই।
হুম, হুম,
তো তাবে নাইকে আমরা অতীত করতে হবে, যেহেতু এখানে দেশটা আছে অতীত বোঝাচ্ছে, তাহলে তাবে নাইকে অতীত করার জন্য ই এর পরিবর্তে কাত্তা বসাইছি, তাবে না কাত্তা, ঠিক আছে।
নাই। তাবে তা, হুম।
তারপর হচ্ছে সাবেশি দেশ, সাবেশি দেশ মানে হচ্ছে ফর্মাল, এটার অর্থ কি?
লোনলি।
লোনলি। ছাবিশি দেশ, এটা এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ। ই অ্যাডজেক্টিভ কে ফর্মা ইনফর্মাল করার জন্য কি করতে হবে?
শুধু দেশ বাদ দিতে হবে।
হ্যাঁ, দেশ বাদ দিলে ইনফর্মাল হয়ে যাবে। তারপর একটা হচ্ছে হিমাদেশ। হিমাদেশ অর্থ
ফ্রি।
হুম ফ্রি, অবসর সময় বা অবসর।
অবসর।
তাহলে হিমাদেশ এটা না অ্যাডজেক্টিভ। না অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কিভাবে ইনফর্মাল করব?
হিমা দা।
হ্যাঁ, হিমাদা, দেশের পরিবর্তে দা বসবে, হিমাদা। তারপর হচ্ছে আমেদেশ। আমেদেশ অর্থ কি?
বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি।
হবে।
বৃষ্টি, আমেদেশ মানে হচ্ছে বৃষ্টি, অর্থাৎ হয়তো এখন বৃষ্টি পড়ে বা এরকম কিছু, বা বৃষ্টি। বৃষ্টি, এটাকে এটা কি কি এটা কিসে আছে? Noun, adjective, verb.
এটা নাউন।
হ্যাঁ, নাউন। নাউন। তাহলে আমেদেশ এটাকে, এটা এখন পোলাইট ফর্মাল আছে, তাহলে ইনফর্মাল কিভাবে করব?
আমেদা।
আমেদা, অর্থাৎ দেশের জায়গায় দা বসবে, ইনফর্মাল। এটা অর্থ কি চেঞ্জ হবে?
না, অর্থ একই থাকবে।
অর্থ এক থাকবে। তারপর হচ্ছে হিমাদেশতা। হিমাদেশতা এটা অতীত করা হয়েছে, হিমাদেশতা অর্থাৎ ফ্রি ছিল।
হুম,
এটা কি ইনফর্মাল কিভাবে করব?
হিমাদাত্তা।
হ্যাঁ, হিমাদাত্তা, অর্থাৎ দেশ, দেশ তার জায়গা, জায়গায় কি বসছে? দাত্তা, দেশ তার জায়গায় দাত্তা।
দাত্তা।
তাহলে আমেদেশতা, আমেদেশতার ইনফর্মাল কি হবে? ইনফর্মাল কি হবে?
আমে আমেদাত্তা।
আমেদাত্তা। এগুলো হচ্ছে ফর্মাল এবং ইনফর্মাল, অর্থাৎ দুইটার অর্থ এক, জাস্ট একটা পোলাইট আর একটা হচ্ছে পোলাইটনেস ছাড়া, একটা পোলাইট আর একটা হচ্ছে পোলাইটনেস ছাড়া। এই হচ্ছে ফর্মাল এবং ইনফর্মালের রাইট।
হুম।
এটা হচ্ছে এখন যদি আমি খায়রু পড়ি তাহলে আমাকে মাথায় রাখতে হবে এটার ফর্মাল ফর্মটা কি। যখন ফর্মালটা পারবো তাহলে আমার খায়রুর অর্থটাও আমরা বুঝবো।
হুম।
তাবে নাই, তাবে নাইয়ের ফর্মালটা কি? তাবে মাসেন। তাহলে তাবে মাসেন অর্থ কি? খাবো না। তার মানে তাবে নাই অর্থ খাবো না।
খাব।
হুম।
এগুলো হচ্ছে পরবর্তী যে চ্যাপ্টার গুলো আছে আঠারো, উনিশ, বিশ, একুশ, প্রত্যেকটাতে হচ্ছে ইনফর্মাল আসবে, ইনফর্মাল গুলা ব্যবহার হবে, কারণ সেন্টেন্সের মাঝখানে সেন্টেন্সের মাঝখানে হচ্ছে ইনফর্মাল ইউজ হবে, ফর্মাল ইউজ হবে না। ফর্মাল হচ্ছে সেন্টেন্সের লাস্টে ব্যবহার হয় সাধারণত, সেন্টেন্সের শেষে হবে ফর্মালটা, কিন্তু ইনফর্মাল যখন আসবে সেন্টেন্সের মাঝখানে তখন আমরা ফর্মাল ইউজ করতে পারবো না, তখন আমাদেরকে ইনফর্মাল ইউজ করতে হবে। এবং এটা অনুযায়ী অর্থটা আরো কিছু শব্দ যোগ হলে এটা অর্থ প্রকাশ করে। যেমন হচ্ছে আমি কাইসা এ ইকুতোকি, কাইসা এ ইকুতোকি জিকো, জিকো ও অকোনারিমাস্তা, জিকো ও অকোনারিমাস্তা, কাইসা এ ইকুতোকি জিকো ও অকোনারিমাস্তা। এখানে কোন কোন শব্দের অর্থ জানি না।
জিকো।
হ্যাঁ, জিকো, জিকো অর্থ অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট কি বলে জিকো।
জিকো।
তাহলে কাইসা এ ইকুতোকি এটা অর্থ কি?
কাইসার যাওয়ার সময়, কোম্পানিতে যাওয়ার সময়।
হ্যাঁ, কোম্পানিতে যাওয়ার সময় জিকো ও অকোনারিমাস্তা,
জিকো।
অ্যাক্সিডেন্ট, অকোনারিমাস মানে হচ্ছে ঘটা।
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে। যখন কোম্পানিতে যাচ্ছি তখন অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়েছে। তাহলে এখানে কাইসায় ইকুতো কি, আমরা ইকুটা কোথায় থেকে পাইছি?
ইনফর্মাল থেকে।
ইকিমাস শব্দ থেকে ইকুটা পাইছি। আমরা কি চাইলে এখানে ইকিমাস বসাইতে পারবো?
হ্যাঁ।
কাইসায় ইকিমাস কি জিকো ও অকোনারিমাসতা। এখানে ইকিমাস বসা, হ্যাঁ, মাঝে কখনো ফরমাল হবে না, আমাদেরকে এখানে ইকুটাই বসাইতে হবে।
মাঝে কখনো ফর্মাল বসে না।
ঠিক আছে, আর কোশ্চেন আছে এখানে কোনো?
না।
ওকে, ঠিক আছে, এতটুকু যদি ক্লিয়ার থাকে পরবর্তী ক্লাসগুলো ইজিতে বোঝা যাবে।
আচ্ছা।
ওকে, ভালো থাকবেন। আজকের জন্য এখানে আমরা শেষ করতে যাচ্ছি।
আচ্ছা।